আছেন? Good morning. এখন সকাল নয়টা একুশ মিনিট।
দেখ
কিলার যে কত নাম আছে আল্লাহ ভালো জানে। দেখেন এই যে আমাকে লিনসান মিস্ত্রি কিলা বানাইতেছে। আগে কিলা বানানো শিখেন, তারপরে কিলার নাম বলতেছি। কিলার যে কত নাম আছে আল্লাহ ভালো জানে। এই যে এই যে লিনসান মিস্ত্রি টার্গেট নিয়েছি দুই মাসের ভিতর মিস্ত্রি বানাই দিন, কমসে কম দুই মাস।
মিস্ত্রি মিস্ত্রি হলো আমি মিস্ত্রি মিস্ত্রি বানাই দুই মাসের মধ্যে। তোমার কথা তুমি যদি
না দর্শক ভুল ধরেন না, কিন্তু লিনসান এখন হইতে মিস্ত্রি, এই দুই মাস আগে হোক আর পর হোক মিস্ত্রি হইব একসময় একসময়। এখনও কিন্তু মিস্ত্রি যে কিলা বানাইতে চাইছে, কিলা মিস্ত্রি না হলে কিলা বানায় কেমন, এটা বুঝতে হইব। হ্যাঁ, কিন্তু ফিনিশিংটা একটু দিতে পারে না, একটু সময় লাগবে দিতে। হ্যালো লিনসান মিস্ত্রি আমার সহকারী। কামে কোনো প্রকারের ফাঁকি ঝুঁকি নাই, আলসামি নাই, একদম ফ্রেশ ফ্রেশ মনের মানুষ।
পাঁচশো
হ্যাঁ, কাম কম করেন বেশি করেন, আর আর মজুরি পাঁচশো, সোজা কথা। আর আর সোজা সাপটা কথা, কম হোক বেশি হোক মজুরি পাঁচশো।
কাম দুই হাজার করি আর এক হাজার করি আর পাঁচশো দেওয়া।
হ্যাঁ লিনসান মিস্ত্রি। তো যেটা বলছিলাম, টাইটেলে দিয়েছিলাম যে কিলার যে কত নাম, এটা আমাদের দেশে বলে কিলা, আবার কোনো কোনো দেশে বলে গোড়া, কোনো কোনো দেশে বলে কেলাম, কোনো কোনো দেশে বলে খুঁটির জয়েন। হ্যাঁ, আরও যে কত নাম আছে আল্লাহ ভালো জানে। তো আপনারা কি এটা কি নামে চেনেন কমেন্টে বলবেন। আমি সেই নামের সূত্র ধরে আর একটা ভিডিও আপলোড করব, যাতে করে মানুষ বুঝতে পারে। আমার জানা খুবই দরকার যে এটার আর কত নাম আছে, কোন জেলায় কোন ডিস্ট্রিক্টে কী নামে ডাকে তা তো আমি জানি না, আপনারা কমেন্ট করলে আমি জানতে পারবো। দেখেন টার্গেট নিয়েছি দুই মাসের ভিতর মিস্ত্রি বানায় দিমু, কারখানায় একলা একলা কাজ করব। তো আমার টার্গেটটা কেমন হয়েছে আপনারা বলেন তো। লিনসান, এখন কি কাজ কি একটু পারস?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালোই পারি।
হ্যাঁ, মোটামুটি পারস না? চুলা বানাইতে জানোস?
হ্যাঁ, ভালোই পারি।
গতকালকে কিন্তু চুলা বানাইছে দর্শক, আপনারা কিন্তু দেখতে পারবেন। আমি কিন্তু এই ভিডিও আপলোড করবো। লিনসান কিন্তু লাইভে আছি, তোরা কিন্তু দর্শক দেখতে আছে, ঠিক আছে?
হুম। হ্যাঁ,
ফ্রিজুল্লাহ কয় বছর কাম করছিস একলা একলা গাড়ি?
সাতাশটা বছর,
সাতাশটা বছর,
আটটা বছর
আটটা বছর কাজ করছিস একলা গাড়ি ফ্রিজুল লাগে।
এক লাগে। হ্যাঁ
তো দর্শক কাম কাজটা দেখছেন, গরিব মানুষ, একটা লোক একটা মিস্ত্রির সাথে আটটা বছর কাজ করছে, এরপরও এরকম একটা কিলা কমপ্লিটলি বানাইতে পারে না। তো ওরা কি কাজটা শিখাইছে চিন্তা করে দেখেন, শুধুমাত্র গাদার মতো খাড়াইছে কিন্তু কাজ শেখায় নাই।
হ্যাঁ, আসলে কি এটা ঠিক? এটা মানুষ কতকাল একটা ছয় মাস, এই যে এই যে ওই আমি একটা মিস্ত্রি লাগে আমার পরিচয় করে দিই দর্শক, সত্য একদম সত্য কথা। এই যে এই যে মিস্ত্রি, এই মিস্ত্রি মিস্ত্রি এসে কয় মাসে একটু জিজ্ঞেস, এই মিস্ত্রি সব আপনার মিস্ত্রি এসেছেন কয় মাসে?
মাত্র তিন চার মাস।
এই যে এই মিস্ত্রি চার মাসে মিস্ত্রি মিস্ত্রি যখন কিন্তু এই যে এই কারখানার সমস্ত কাজ কিন্তু একা একা পারে, হ্যাঁ একা একা করতে পারে।
তিন চার মাসে
এই তিন চার মাসে যদি একটা মিস্ত্রি হইতে পারে, আর ও আষ্ট বছর মিস্ত্রি বানায় নাই, ও যত বড় অজ্ঞানী হোক সে কিছু না কিছু পারতো। দশটা আইটেম না পারে দুইটা আইটেম তো পারতো, পারতো না?
হ্যাঁ হ্যাঁ হুম
অবশ্যই পারতো। ওরা কিন্তু কাজ ধরে নেই আর দিয়া। হ্যাঁ, ও ওই যে এই মিস্ত্রি আমার লগত তিন চার মাস হেল্পারই দিছে, এই তিন চার মাসের ভিতর যা মাথা ভিতর ঢুকছে হ্যাঁ তিন মিস্ত্রি হয়ে গেছে। না মিছা কথা?
না, বাস্তবে।
বাস্তব কথা। তাই আমার এই যে সহযোগী, আশা করছি যদিও একটু জ্ঞান বুদ্ধিতে যদি একটু দুর্বল হয় সমস্যা নাই, সব আইটেম একসাথে না পারুক, কিছু আইটেম তো পারবো, একটা আইটেম তো পারবো, যেটা সবচেয়ে সহজ কারখানার ভিতরে আইটেমটা তো পারবো। আরে শিখে আছে আমি আষ্ট বছর কাজ করার পর তো আমার তো মাথা হ্যাং হয়ে যেতেছে। আষ্ট বছর কাজ করার পরে যদি একটা লোক কাজ করতে না পারে, তাহলে সে লোক কি আজীবন কি এই আদুবাই থেকে যাবো, এক ক্লাসে চিরকাল? হ্যাঁ, এটা কেমনে সম্ভব?
যা তোর বেলা টপ উঠে দিব দেখ।
টপ না দর্শক, টার্গেট নিছি তিন মাসের ভিতরে যে কোনো একটা কাজ শিখাইয়া এই কারখানায় থুয়ে দেয় মারে, ও এই কাজ করে আর ফ্যামিলি পরিবার পরিজন লইয়া বাঁচবো। তো টার্গেটটা কেমন হইব কমেন্টে বলেন। আর হেল্পারের দিন শেষ তিন মাস পর, আরে যে কোনো একটা কাজ ধরা দিন এক লাখ লাখ কাজ করবো। হ্যাঁ বানা কিলা বানা, দর্শক দেখ পান কিলা বানা, ফিনিশিং দিন পরে বিশ মিনিট লাইভে থাকুন, বিশ মিনিটে বিশ মিনিট তোরে দেখাই থাকুন খালি দর্শকরে। যদি কারেন্ট না যায় তাহলে এই কিলার যে কত নাম আছে আল্লাহ ভালো জানে, আমি শুধু জানি কিলা আর কেলাম, গোড়া খুঁটি, হ্যাঁ আর যে কত নামে মানুষ ডাকে তা জানি না। তো নামগুলো একটু কমেন্টে লিখবেন যাতে আমি বুঝতে পারি যে কোন ডিস্ট্রিক্টে এটা কি নামে ডাকে। গতকালকে কিছু জিক্সুলা বানাইছি, যদি আপনাদেরকে দেখাই।
তেমন একটা ভালো হয় নাই, তবুও বানাইছি।
বালি চালা নিয়ে দিছো, বালি চালা নিয়ে দিছো।
এখনো ভিজা, ডলা উপযোগী না, তারপরও ডলে না রাখলে পরে আবার সারা যায় না। আর অন্যান্য কাজ আছে ফাঁকে ফাঁকে এই কাজ করি। এই যে মালগুলা বুড়ান লাগবো, এই কারণে ডললে। আষ্ট বছর যদি একটা লোকের লাগে কাজ করে, হে বলে মিস্ত্রি হয় না। শুধুমাত্র খাটাইছে দুই তিনজন মানুষ মিললে খাটাইছে, কাজ ধরতে সাহস শিখায় নাই। সাহস শুধুমাত্র মনের সাহস, সাহস করে কাজ ধরলেই কাজ ধরা হয়। খারাপ হইব প্রথম দুই একদিন খারাপ হইব, এরপর ঠিক হয়ে যাব। তো দর্শক দেখছিলেন আমাকে কিলা বানানো। আমরা কিন্তু এইভাবেই তিনটা ফরমাতে কিলা বানাই। আল্লাহর রহমতে আজকে কয় পিস হইব লিনসান? ষাট পিস হইব?
ষাট ষাট পিস হ্যাঁ,
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি পিস হইতারে না?
ষাট পঁয়ষট্টি পিস।
আসর রক্তের আজান পর্যন্ত আমরা কাজ করবো, এতে ষাট পঁয়ষট্টি পিস মাল হইব। আরও মাল বেশি হইতো। সকালবেলায় জায়গা পরিষ্কার করা লাগছে, এই রিংগুলো আরো সরাই এইদিকে স্টিক দেওয়া লাগছে, আরো সরান লাগবে, যে বালি বুলি ঘুরাই নিয়ে এগুলো সব সরান লাগবে, সরাই তারপর কাজ করা লাগবে। এগুলো সব সরায় কাজ করা লাগবে। কাজ করার পর হইলো মাল। আজকে দুদিন ধরে প্রচুর পরিমাণে ঠান্ডা আমাদের এলাকায়, আর ঠান্ডার কারণে নিজেরও ঠান্ডা লাগছে। দেখছেন না গলা একটু বহা বহা।
লাইভ অনেকদিন ধরে আসি না, প্রতি শুক্রবার লাইভে আসার কথা ছিল কিন্তু লাইভে আসতে পারি না। অনেক ব্যস্ততার মধ্যে দিন কাটতে আছে, অনেক ঝামেলার ভিতরে আছি, যা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা যাবে না, তাই আপনাদেরকে বললাম না। ঝামেলাটা ক্লিয়ার হইলে আবার আপনাদের সাথে লাইভ আলোচনা হবে, কথা হবে ইনশাল্লাহ। আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন, আমাকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তেমন একটা ভালো এডিট করতে জানি না, হাড়ামাড়া যেরকম ভিডিও যেরকম কাজ করি, যেরকম বানাই ওরকমই ছেড়ে দিই। তো অনেকে এ নিয়ে প্রশ্ন করে যে ভাই আপনার এডিটিং হয় না। ভাই আমি শিখছি স্যানিটারি কাজ, আমি তো আর ভিডিও এডিটিং করা শিখি নাই। আর আমি ওই যে খোকা কি জানি কয় যে খোকা খোকা বোঝানোর কথা আমি জানি না। হ্যাঁ, এই মাঝে মাঝে ভেন্টিলেটর রাইসের জন্য অনেকে ফোন দেয়, ফোন দিলে চোখা কথা কই, চোখা কথা কইলে অনেকে কয় ভাই এটা এটা কোনো ব্যবসায়ীদের কথা, এটা কোনো ব্যবসায়ীদের কথা না, আপনার কথার ভিতরে কোনো নর্মতা নাই, ভদ্রতা নাই, আপনি খটকা কথা বলেন। ভাই নর্মতা ভদ্রতা সবই আছে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে আমি পণ্ডিতি করতে চাই না। ওই যে খোকা বোঝানো কথা দিয়া, মিষ্টি কথা দিয়া, কয় না মিডা কথা বিড়া উদা করে, মিডা কথা দিয়া পরে আমি টাকা পয়সা নিলাম, পরে আর মাল দিলাম না, মাল খারাপ মাল দিলাম, ওই ধরনের কথা আমার ভিতর নাই, আমি আর জানি না। আর আমার কাছে যে কোনো মাল অর্ডার করলে ফিফটি পার্সেন্ট টাকা কন্ডিশন, অর্থাৎ ফিফটি পার্সেন্ট টাকা আগে অগ্রিম দিতে হয়, তারপরে দশ পনেরো দিন সময় নেই, এই সময় হয়তো তারা মাল তৈরি করে দিই। আর কেউ কম দিতে চাইলে তারা তা নক দেওয়ার দরকার নেই, আমার কথা এমনই, আমি নেই না কম, সবার জন্য একই শর্ত, একই রেট। তো আপনারা যদি ধরেন আমার দিয়ে মাল তৈরি না করে নিজেরা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে খরচাটা অনেক কমবো, কারণ আমি তার ব্যবসা ছাড়া আমি আপনাদেরকে দিব না। আপনার মালের জন্য যখন আমি খাটবো তখন তো আমার সেখানে কিছু থাকতে হইব। হ্যাঁ, আমি একটা মাল বানায় ধরেন দু একজনে দুইটা রিংয়ের ডাইস নিছে, দুইটা রাইসে আমার দুই হাজার টাকা ব্যবসা রয়েছে, তো দুই হাজার টাকা ব্যবসা আমার করতে হইব না, আমি দুই হাজার টাকা ছাড়া তো আমি আপনার মালের জন্য অকশাবে অকশাবে দৌড়াবো না, খাটবো না। ওইটার ভিতরে আরও কাজ আছে, যে টাকাটা কন্ডিশনে দেই আমি, সেই টাকাটা আসতেও একটা খরচ, ওখানে টাকার ব্যাট কেটে রাখে, তারপরে কুরিয়ারে নিতে গাড়ি ভাড়া আছে, হ্যাঁ, এই টোটালি মিলাইয়া লাস্টে নিজের বদলার পয়সাও থাকে না। তারপরে বেশি মনে করি যা হয়, ইউটিউব চ্যানেল খুলছি, এখানে এমবি খরচ হয়, সময় নষ্ট হয়, একটা ভিডিও বানাইলে তো অবশ্যই সময় নষ্ট হয়। তো একটা মাল বেচে যে আমরা দুইশো টাকা বেহার হয়, তিনশো টাকা বেহার হয়, কোনোটা পঞ্চাশ টাকা বেহার হয়, এই ব্যবসাটা হইলে হোক দোষ কি, আর একজনের উপকার হোক। অনেকে আছে ডাইস কোথায় বানায় সেটাই জানে না, তো তাদের তো উপকার হয়, এখন দুইশো টাকা বেশি গেলেও তাদের উপকার হয়। প্রাথমিক অবস্থায় হারে দেখে আছে কোনো বান্ধব যে হারে প্রাথমিক অবস্থায় কোনো নির্দেশনা বা কোনো গাইডলাইন দিবে, দিব না। কোনো দোকানদার তো কোনো দোকানদারে দিবই না, আর ডাইসও দিব না, ডাইসের সন্ধানও দিব না, গ্যারান্টি। তো আমার মাধ্যমে অনেকেই ডাইস নিছে, আমি এই পর্যন্ত হাজার হাজার ডাইস বেচছি আল্লাহর রহমতে, অনেকেই সফল। সকলের ডাইসেই আল্লাহর রহমতে খুব ভালো উঠছে, খারাপ ওঠে নাই। কিন্তু দেখা যাচ্ছে দেখা যাইতেছে হ্যাঁ, আমরা তো মানুষ, মিস্ত্রিতে কাজ করাই, অনেক সময় দেখা যায় অনেক সাধারণ পঞ্চাশটা রাইস বেচছি, এর মধ্যে ধরেন দুই একটা রাইস খারাপ বাজা পরে। এখন সে খারাপ মালটা কার কপালে আছে, কার ভাগ্যে আছে জানি না, হইতেই পারে, আমরা তো মানুষ, আমাকে ভুল হইতেই পারে। তো বলছিলাম লিনসান মিস্ত্রি নিয়া, লিনসান মাল দিয়ে টানে না, ঠান্ডা দেখতে নাকি? হ্যাঁ
না এলে গিয়া ঠান্ডা দেখা ঠান্ডা লাগে।
চোদ্দ মিনিট হয়ে গেছে। নাতি লাইভে আছে বললাম, লাইভে
তাই
তোরা তো লাইভে কথা কয়ছি বলত না, সরাসরি।
লাইভ লাইভ কথা কইবে।
ওই যে পাঁচ হাত বানাই হয়ে গেছে, পাঁচ হাত হয়ে গেছে। আজ রাশি, আজ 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 রাশি না জানি, আজ হইলো ই,
ডাক্তার ফিটিং করতে গেছে আধা ঘন্টা, মাছ
হ্যাঁ
ডাক্তার ফিটিং করতে আধা ঘন্টা গেছে।
এই পাঁচটা এরকম উসকে দিছিস নাকি উসকে রয়েছে?
জায়গার চাল
ওই ওই পাশ মেসছে না?
হ্যাঁ, ওই দের সমান করবো কি দরকার, থাক। এই এই খুব বই দেখার পর
হ্যাঁ
আমরা আগে সমান করবো কি আছে?
এই পাঁচ হাতি খুঁটির খাঁচা, আমরা এরকম খাঁচা করে তারপরে খুঁটি বানাই। এই যেটা বানাইতেছে খাঁচা, চিন্তা করে দেখ, ফ্রিজের লাগে আষ্ট বছর কাম করছে।
সাতাশটা বছর তো পর।
হে কি মানুষ না অন্য কিছু, দেখতে দেখতে হয়ে গে এক সুরা যদি দশ দিন হুনি তাই তেরে মস্ত হয়ে যায়।
হ্যাঁ, আরে কিছু করাইছে ধরাইছে ছাব্বিশের ছেলে ডল অনেকে, তাই ও তো না দিতাম ডল তো সাহস ডলবো
হুম না সাহস করতে হইব। তারপরেও কেন হুদা মিস্ত্রি কাজ ধরাইব এমন না, নিজেরও কিন্তু কিন্তু আগ্রহ থা লাগে।
নিজের মধ্যে প্রতিভা এই তো নিজের ইয়ে আছে আমার মধ্যে আছে কিছু দেখবো।
ও নিজের তো মনে হয় আদু ভাই থাকতে চায় এক ক্লাসে।
দেখি চেষ্টা করে বেড়ারে বানাইতে পারি কিনা মিস্ত্রি। একটা কাম তো হেগে পারবে, একটা অন্তত। বর্তমানে তো চুলা ভাইরাল, বুঝছোস? যদি চুলার কাজটা যদি করতারে অল্প একটু বেশি ঢালাইগুলা লাগে না।
চুলা পারে চুলা মে চুলা কঠিন না পারলে ঢাকা দিতে পারতো।
আরে একটা কাজ শিখাই, খালি চুলা বানাইলেও মনে চুলা অন ভাইরাল, অন চুলা বানায় খাইতার বুঝলো।
চুলা চলে, সব দোকানে, কিন্তু চুলা পারলে চুলা কঠিন না। চুলা যত কঠিন কাজ চুলা সিনিয়র মিস্ত্রি বানাতে না তার ও মিস্ত্রি দুইবার হেই আয়া মেরে যায় হুদা হুদা বানাই যায়।
আর হে তো ইয়ের কারণে তোমার এত ডলা বেশি খাটনি বেশি, এই কারণে চুলায় আইয়া ফেল মারে।
ও কি আর তো চুলা পারে না সহজ আর হয়ে পারে না
হুদা হুদা ঢাকনা বানাইলে তোর মনে করস হয় না। হুদা ঢাকনা কি একটা একটা ম্যাচ করে একটা জিনিস?
না হুদা ঢাকা তার লেগে লইব না।
ঢাকনা লাগে ধর, সেলাপ লাগে, রিং লাগে।
এই তো কই হুদা ঢাকা বানাইতে হুদা ঢাকা বানাইতে লইব কি হই কিন্তু আমি চুলা বানাইতে তা তো চুলা বানা পারতাম তা তো ঠিকই। আমার বানাই দিছি আমি আমি লইতে পারবো।
হুম
মিনসান টানুক বা না টানুক, তুই মাল একটু ইয়া নিস, মাল একটু শক্ত শক্ত, হ্যাঁ আনবি, ডাইস উঠায় ঢালতে থাক, ডাইস উঠে ঢালতে থাক, ডলা একশো মই বেজে খেলা হয়, ঠিক আছে?
সত্য হুম
মাল একটু নরম নরম দিস না, আগের লাল নরম দিলে কিন্তু উড়ে পারবি না।
সত্য সত্য না বাবা
হ্যাঁ হেলে কিন্তু সময় নেই বাবা, ডাইসের ভিতর লাগছে ঠান্ডা, বুঝছিস?
না পাখান
না পা খাইমু, জ্বর নাই তো, খালি না হয় ভিতর পানি। তো আমার লাইফটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন।
লাইভের বিশ মিনিট অতিক্রম হয়ে যাইতেছে, লাইভের থেকে বাইরে যাইব। তো দর্শক, এখন আমাদের লাইভ কেটে দেওয়ার পালা, কারণ এখন কাজ কাজ করতে হইব, ডলার সময় হয়ে গেছে, এতক্ষণ ফিরিয়ে আসছিলাম, যে কারণে আপনাদেরকে লাইভে আমি দেখাইছি, এখন আর দেখানো সম্ভব না। পরবর্তীতে যদি সময় সুযোগ পাই আবার আর একদিন। ইনসান ইনসান
হুম।
সবার একটু আল্লাহ হাফেজ দে।
আল্লাহ হাফেজ।